আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, তা হচ্ছে ডায়াবেটিসের উপসর্গ কি, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। সবচেয়ে সাধারণ উপসর্গগুলোর মধ্যে রয়েছে খুব বেশি তৃষ্ণা পাওয়া, স্বাভাবিকের চাইতেও ঘন ঘন প্রস্রাব হওয়া, বিশেষ করে রাতের বেলায়, ক্লান্ত বোধ করা, কোনো কারণ ছাড়াই ওজন কমে যাওয়া, প্রদাহজনিত রোগে বারবার আক্রান্ত হওয়া, দৃষ্টি ঝাপসা হয়ে যাওয়া, শরীরের কোথাও কেটে গেলে সেটা শুকাতে দেরি হওয়া। চিকিৎসকরা বলেন, টাইপ ওয়ান ডায়াবেটিসের লক্ষণ শৈশব থেকেই দেখা দিতে পারে এবং বয়স বাড়ার সাথে সেটা আরো জটিল হয়ে উঠতে পারে। বয়স চল্লিশ বছরের বেশি হওয়ার পর থেকে টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি বেড়ে যায়। তবে দক্ষিণ এশিয়ার লোকজনের মধ্যে এই ঝুঁকি তৈরি হয় তাদের পঁচিশ বছর বয়স হওয়ার পর থেকেই। যাদের পিতামাতা ভাই বোনের ডায়াবেটিস ডায়াবেটিস রয়েছে অথবা যাদের অতিরিক্ত ওজন, দক্ষিণ এশিয়ার কোনো দেশের মানুষ, আফ্রো ক্যারিবিয়ান অথবা কৃষ্ণাঙ্গ আফ্রিকান, তাদেরও এই ঝুঁকি বেশি থাকে।